হ্যালো গাইস, কেমন আছো সবাই? আজকে আমরা দেখতে চলেছি 2025 সালে সাম্প্রতিক মুক্তিপ্রাপ্ত I Would Rather Kill You এই মুভিটি। এই মুভিতে আমরা দেখতে পারবো একটি ক্রিমিনাল যখন দুই বোনকে নির্যাতন করতে নেয় তখন উল্টো নিজে ফেসে যায়। এই মুভিতে অনেক অ্যাডাল্ট দৃশ্য আছে। আমি চেষ্টা করব এই মুভির মধ্যে অ্যাডাল্ট দৃশ্যগুলো না দেখানোর, কিন্তু আমি নিশ্চিত করে দিতে পারি এই মুভিটা তোমরা উপভোগ করতে পারবে। তাই আর কোনো কথা না বলে মুভিটা এক্সপ্লেনেশন দেওয়া যাক। শুরুতেই আমরা দেখতে পারি সনিয়ংকে, যে হচ্ছে বড় বোন, এবং তার ছোট বোন জি ইয়ং। তারা শহর থেকে গ্রামে ট্রান্সফার হচ্ছিল। এবং অন্যদিকে দেখতে পারি বংসামকে, যে হচ্ছে গ্রাম প্রধান, এবং তার অ্যাসিস্ট্যান্ট দেগুন। বংসাম দেগুনকে বলছিল আমাদের রাস্তার ল্যাম্পের লাইট পরিবর্তন করতে হবে, কিন্তু তার কোনো কথাই দেগুন শুনছিল না। তখন তাদের সামনে দিয়ে গাড়ি করে সেই দুই বোন চলে যায়। দেগুন এবং বংসাম তারা দুজনেই সেই দুই বোনকে মুগ্ধ হয়ে দেখতে থাকে। অন্যদিকে আমরা বংসামের স্ত্রীকে দেখতে পারি। বংসামের স্ত্রী তার পাশের প্রতিবেশী জংগেনকে পছন্দ করে, কিন্তু সেটা মুখে প্রকাশ করে না। এদিকে বংসাম দূরবীন দিয়ে তার প্রতিবেশী সেই দুই বোনকে লুকিয়ে লুকিয়ে দেখছিল। এগুলো দেখে তারা অনেক মজা পায়। সেই দুই বোনকে দীর্ঘদিন ধরে ফলো করছিল এক অপরিচিত লোক। এই লোকটির নাম সাংচিয়ল। পরদিন জি ইয়ং একটি ফার্মে আসে। সেখানে এসে একটা শসা তার হাতে তুলে নেয়। তাকে লুকিয়ে লুকিয়ে দেখছিল দেগুন। জি ইয়ং একটি জায়গায় সেই শশাটা রাখে, এরপর কাপড় উঠিয়ে সেই শশার ওপর করতে শুরু করে, অর্থাৎ জি ইয়ং অশ্লীল কাজ করছে। এইটা দেখে দেগুনের নিচে নড়াচড়া দেয়, তাই তাকে সেখান থেকে চলে যেতে হয়। এদিকে বংসামের স্ত্রী তার বাড়িতে স্টেথোস্কোপ দেখতে পারে। এটি একটি ডাক্তারের জিনিস যা দিয়ে হৃৎপিণ্ডের আওয়াজ শোনা যায়। বংসামের স্ত্রী ভাবে এটা এখানে কেন? তখন তার দোকানে সনিয়ং আসে। সনিয়ং তার দোকান থেকে কিছু খাবার কিনে। তখন দূর থেকে সনিয়ংকে দেখে বংসাম তার কাছে আসে। তখন বংসাম সনিয়ং এর হাত ধরে বলে, আমি তোমার জিনিসপত্র তোমার বাড়িতে পৌঁছে দেই। তখন বংসামের স্ত্রী তাকে বাধা দেয়। বংসামের স্ত্রী তাকে বলে, এত কিছু তোমাকে কে করতে বলেছে? তখন বংসামের স্ত্রী তাকে স্টেথোস্কোপ দেখায়, বলে তুমি এইটা দিয়ে কি করো? বংসাম এর উত্তর না দিয়ে সেখান থেকে পালিয়ে যায়। দেখা যায় রাতে সনিয়ং হস্তমৈথুন করছে। বংসাম সেটা স্টেথোস্কোপ দিয়ে শুনছে। বংসাম এইটা শুনতে পেয়ে অনেক মজা পায়। দেখা যায় সকালে বংসামের মুখ লাল হয়ে আছে, সারা রাত সে এখানেই পড়েছিল। অন্যদিকে দেগুন জি ইয়ংকে রাস্তায় পেয়ে তার সাথে কথা বলতে চায়। জি ইয়ং বলে তার কোথাও যেতে হবে, এই বলে সেখান থেকে চলে যায়। এদিকে বংসামের স্ত্রী বংসামকে বলে সারা রাত কোথায় ছিলে? বংসাম এর উত্তর দেয় না, এই জন্য তাদের মাঝে ঝগড়া শুরু হয়। ঝগড়ার এক পর্যায়ে বংসাম সেখান থেকে যেতে নিলে তার স্ত্রী জংগেনকে বলে বংসামকে আটকাতে। জংগেন বংসামকে আটকালে বংসামের স্ত্রী বংসামের গালে কষিয়ে এক চড় মারে। এদিকে দেগুন আবারও সেই ফার্মে চলে আসে। দেগুন দেখতে পারে জিসিয়ং আজকেও ওইগুলো করছে। এটা দেখে দেগুন নিজেকে কন্ট্রোল করতে পারে না, তাই তার হাতের মধ্যে কামড় দেয়। এরপর দেখা যায় দুই লুচ্চা একসাথে বসে আছে, অর্থাৎ দেগুন এবং বংসাম। তারা ওইগুলো দেখতে গিয়ে একজনের হাতে সমস্যা হয়েছে এবং আরেকজনের মুখে। এদিকে রাতে সোনিয়ং হস্তমৈথুন করছে, তখন সেখানে সাংচিওল প্রবেশ করে। সকালে দেখা যায় সোনিয়ং এবং জি ইয়ং কে সাংচিওল বেঁধে রেখেছে। সাংচিওল তার ওইটা খুলে তাদেরকে দেখায়। এটা দেখে জি ইয়ং অবাক হয়ে যায় এবং সোনিয়ং এটা দেখে অজ্ঞান হয়ে যায়। সাংচিওল তাদেরকে বলে সে কিছুদিন এখানে থাকবে, কেউ যেন চালাকি করার চেষ্টা না করে, এই বলে তাদেরকে হুমকি দেয়। এরপর তাদের হাত পায়ের বাঁধন খুলে দেয়। সাংচিওল সোনিয়ংকে বলে তার ক্ষুধা পেয়েছে, তার জন্য কিছু রান্না করতে বলে। এরপর জি ইয়ং ফার্মে গেলে সে আর ওইসব কিছু করে না, সেখানে দাঁড়িয়ে থাকে। দেগুন দেখতে পারে সে শুধু দাঁড়িয়ে আছে আর ওইসব কিছু করছে না। আবার জি ইয়ং ভাবতে থাকে সাংচিওলেরটা একটা বেগুনের থেকে কতটা বড়। এদিকে সনিয়ং সাংচিওলের জন্য খাবার রান্না করে দেয়। সাংচিওল সনিয়ংকে বলে তুমি খাবার খাবে না, এই বলে সনিয়ংকে কাছে টেনে নেয়, তার জামা কাপড় খুলতে শুরু করে। সনিয়ং এতে অস্বস্তি বোধ করছিল, কিন্তু তারপরও সাংচিওল তার সাথে করে। এদিকে দেগুন এবং বংসাম ভাবে তারা কেন বাড়ির থেকে বের হচ্ছে না, এই নিয়ে তারা সন্দেহ করে। রাতে সাংচিওল সনিয়ংকে ঘুম পাড়িয়ে জি ইয়ং এর রুমে ঢোকে। এরপর সাংচিওল জি ইয়ং এর সাথেও করতে শুরু করে। অন্যদিকে বংসামের স্ত্রী যখন জংগেনের সাথে কথা বলছিল তখন সেখানে পুলিশ আসে। পুলিশ জংগেনকে বলে তোমাকে ক্রিমিনালের মতো লাগছে। তখন বংসামের স্ত্রী জংগেনকে সেখান থেকে বাঁচিয়ে নেয়। পুলিশ বংসামের স্ত্রীর হাতে একটা ক্রিমিনালের পোস্টার দেয়, সেই ক্রিমিনালটা হচ্ছে সাংচিওল। এদিকে সাংচিওল আবারও তাদের সাথে করছে, তারা এতে আসক্তি হয়ে গিয়েছে। তারা প্রত্যেক দিনই এইগুলো করছে। সাংচিওল সকালে করে বড় বোনের সাথে এবং রাতে করে ছোট বোনের সাথে। অন্যদিকে বংসামের স্ত্রী বংসামকে বলে আজ রাতে তাড়াতাড়ি আসতে, আজ তারা ওইগুলো করবে। বংসামেতে মানা করে দেয়। এই নিয়ে তাদের মাঝে একটু ঝগড়া হয়। এদিকে সাংচিওল যেন থামছে না, তারা প্রত্যেক দিন এক এক রকম ভাবে এক এক স্টাইলে করছে। একদিন সনিয়ং সাংচিওলকে ফোনে কথা বলতে শুনতে পায়। সাংচিওল বলছে সে কিছুদিনের মধ্যেই এখান থেকে চলে যাবে। সাংচিওল যখন শুয়েছিল তখন সেখানে সনিয়ং আসে, বলে একটা বাতি লাগিয়ে দিয়ে যাও। এরপর সাংচিওল যখন সেই বাতিটা লাগাতে নেয় তখন সনিয়ং সাংচিওলকে লাথি দিয়ে ফেলে দেয়। এতে সাংচিওলের পা গুরুতর আহত হয়। এরপর সাংচিওলের পা ব্যান্ডেজ করে দেওয়া হয়। সাংচিওলের জ্ঞান ফিরলে সাংচিওলের নাক দিয়ে রক্ত পড়ে। এইটা দেখে সনিয়ং সাংচিওলকে কোনো এক পানি পান করায়। এদিকে দেগুন এবং বংসাম সেই ক্রিমিনালের পোস্টার দেখতে পারে। এটা দেখে দেগুন সিদ্ধান্ত নেয় সে সেই দুই বোনের বাড়ি তদন্ত করবে। এদিকে সাংচিওল একদম নিরুপায় হয়ে গিয়েছে। তারা সাংচিওলকে অদ্ভুত এক পানি পান করতে বলে। অন্যদিকে দেগুন তাদের ওপর নজর রাখছিল। সাংচিওল সেটা পান করতে নিলে সেখানে চিৎকার করে বসে। এই আওয়াজ দেগুন শুনে ফেলে। তারা সাংচিওলের সাথে অমানবিক আচরণ করে। সাংচিওল রেগে গিয়ে বলে তোমরা আমার সাথে কেন এরকম করছো? সাংচিওল গোসল করতে নিলে দেখে তার স্বাস্থ্য খারাপ হয়ে গিয়েছে। সাংচিওল সিদ্ধান্ত নেয় সে আজ রাতে পালাবে। সাংচিওল পালালে তার পেছন দিয়ে জি ইয়ং চলে আসে। এরপর জি ইয়ং আবারও সাংচিওলের সাথে করে। সাংচিওল এরপর একটু সোফায় ঘুমোলে সেখানে সনিয়ং আসে। সনিয়ং আবার তার সাথে করতে শুরু করে। সকালে সেখানে হেলমেট দেখতে পেয়ে জি ইয়ং সনিয়ং এর কাছে আসে, বলে ও তোমার সাথে কিছু করেনি তো? সনিয়ং বলে আমি ইচ্ছে করেই তার সাথে করেছি। এবার তারা জানতে পারে সাংচিওল তাদের দুজনের সাথেই করেছে। এদিকে দেগুন বংসামকে বলতে থাকে সে তাদের বাসায় পুরুষের আওয়াজ শুনতে পেরেছে। বংসামকে বিশ্বাস করানোর জন্য তারা আবারও সেই দুই বোনের বাড়িতে যায়। বংসাম সেখানে উকি দিলে দেখতে পারে সেখানে আসলেও একটা পুরুষ আছে। তাদের সন্দেহ এখন পরিষ্কার হয়ে যায়। এদিকে সাংচিওল আবারও পালাতে নিলে তার সামনে দুই বোন চলে আসে। তারা সাংচিওলকে একটা টাইম টেবিল দেয়। পরদিন তারা বাইরে গেলে সেই ক্রিমিনালের পোস্টার দেখতে পারে যে ক্রিমিনাল তাদের ঘরেই আছে। এদিকে দেগুন এবং বংসাম সিদ্ধান্ত নেয় তারা সেই দুই বোনের বাড়ি তল্লাশি করবে। অন্যদিকে সাংচিওলকে সনিয়ংরা বেঁধে মুখে টেপ লাগিয়ে দেয়। আবার দেগুন এবং বংসাম তাদের বাড়িতে চলে আসে, বলে তোমাদের বাড়িতে পুরুষ আছে, আমরা তোমার বাড়ি তল্লাশি করব। তারা তল্লাশি করলে দেগুন সাংচিওলকে খুঁজে পায়, কিন্তু তখনই শক দিয়ে তাকে অজ্ঞান করে দেয়। আওয়াজ পেয়ে বংসাম সেখানে আসলে বংসামকেও শক দিয়ে অজ্ঞান করে দেয়। সনিয়ংরা তাদেরকে বাইরে বেঁধে রেখে পুলিশের কাছে ধরিয়ে দেয়। তখন সেখানে বংসামের স্ত্রী আসে। বংসামের স্ত্রী বংসামকে মারধর করে, সাথে দেগুনকে দেখতে পেয়ে দেগুনকেও মারে। এরপর কিছুদিন কেটে যায়। বংসামের স্ত্রী যাকে ভালোবাসে সে তাকে বলে আজ লং ড্রাইভে যাব। এরপর তারা লং ড্রাইভে বেরিয়ে পড়ে। এদিকে দুই বোন বলছে আমাদের নতুন শিকার ধরতে হবে, অর্থাৎ তারা এইসব করে শহরের পর শহর পাল্টায়। জি ইয়ং দূর থেকে দেখতে পারে একটা হ্যান্ডসাম ছেলে তাদের দিকেই আসছে। এরপর তারা সেই ছেলের সাথে কথা বলে এবং এখানেই শেষ হয়ে যায় এই অসাধারণ মুভিটি। তোমরা যারা যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদেরকে আমি একটি কথা বলতে চাই, দেখো আমি সিনেমা হল যা আরাফাত ভাইয়ের বা র্যান্ডম ভিডিও চ্যানেল যা আলামিন ভাইয়ের তাদের মতো এতটা সাকসেসফুল এক্সপ্লেইনার না, তাই আমাকে সামনে এগোনোর জন্য শুধুমাত্র চাই তোমাদের সাপোর্ট। কথা দিচ্ছি কিছু মুভি কিছু একটা শিখিয়ে যাবে বা স্মরণীয় হয়ে মনে গেঁথে যাবে আজীবন।